দুই হাজার ছাব্বিশ সালে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার একটি গণিত আমরা সমাধান করব। গণিতটি হচ্ছে আঠারো ফিট একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল, ভাঙ্গা অংশটি বিচ্ছিন্ন না হয়ে তিরিশ ডিগ্রি কোণে মাটি স্পর্শ করে। খুঁটিটি মাটি থেকে কত উচ্চতায় ভেঙেছিল? আমরা একটি খুঁটি বিবেচনা করি যে এই যে লম্বা একটা খুঁটি, এই খুঁটিটা ধরলাম যে এখানে ভেঙে গেল, তাহলে ভাঙা অংশটা এখন কি হবে, এই দিকে মাটি স্পর্শ করবে। মাটি স্পর্শ করলে এখানে হচ্ছে যে কোণটা উৎপন্ন করে এটা হচ্ছে তিরিশ ডিগ্রি কোণ। এখন ধরলাম এই এখান থেকে এটার উচ্চতা হচ্ছে এইচ, তাহলে এই যে ভাঙ্গা অংশ এতটুকু এটা এই দিকে পড়ে গেছে, তাহলে এটার উচ্চতা বা দৈর্ঘ্যটা কত হবে? যে মোট দৈর্ঘ্য ছিল আঠারো, আঠারোর থেকে এই এইচটা বাদ দিলেই এটার আমরা দৈর্ঘ্য পাবো। তাহলে এই সমকোণী ত্রিভুজটার বা এই অবস্থাটার এটা হচ্ছে একটা অতিভুজ, এটা হচ্ছে লম্ব বা উচ্চতা। যেহেতু লম্ব দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে এবং তিরিশ ডিগ্রি কোণ দেওয়া আছে, তাহলে আমরা কি জানি? আমরা জানি হচ্ছে সাইন সমান হচ্ছে লম্ব ভাগ অতিভুজ। অতিভুজ। এখন সাইন কত ডিগ্রির মান দেওয়া আছে এখানে? তিরিশ ডিগ্রি। তাহলে এটা এখন আমরা ক্যালকুলেশন করি, সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, আর লম্ব কত দেওয়া আছে? লম্ব হচ্ছে এইচ, আর অতিভুজ হচ্ছে আঠারো মাইনাস হচ্ছে এইচ। এখন যদি আমরা আর গুণন করি তাহলে হয় টু এইচ ইকুয়াল আঠারো মাইনাস এইচ। তাহলে টু এইচ ওই পাশে মাইনাস এইচ যদি এদিকে আসে তাহলে প্লাস এইচ ইকুয়াল আঠারো, তাহলে হচ্ছে থ্রি এইচ ইকুয়াল আঠারো। তাহলে অতএব আমরা এইচ ইকুয়াল টু লিখতে পারি হচ্ছে সিক্স, তাহলে কি হচ্ছে সিক্স ফুট, এটা হচ্ছে উত্তর।